নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
নাই। হোক, যেইভাবে সে খুশি সেইভাবেই নিক।
আচ্ছা আচ্ছা, তো এখন বিষয়টা হলো যে দেখা যাচ্ছে যে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে আপনি যে যে ছেলেটি বা যে পুরুষটি আপনাকে বিয়ে করতে আসবে সে তো অবিবাহিত থাকবে না, যেহেতু আপনার বয়স তিরিশ, তার বয়স চল্লিশ হতে পারে, পঞ্চাশ হতে পারে। এমন যদি হয় যে তার স্ত্রী আছে, সে আপনাকে দ্বিতীয় বিয়ে করতে চায়, সেক্ষেত্রে
স্ত্রী থাকলে আমি তো মানুষের সংসার নষ্ট করব না ভাইয়া, সেটা করব না।
না, যদি সে আপনাকে আলাদা রাখে?
না, আলাদা যদি রাখে তাও করব না, কারণ ওইসব লোক ওনাদের চরিত্রই ভালো না যে স্ত্রী থাকা অবস্থায় বিয়ে করে। হ্যাঁ করতে পারে, তার যদি স্ত্রী সন্তান না হয় বা শারীরিক কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে করতে পারে, তখন আমি রাজি হব। কিন্তু আরেকজন মহিলার আমি সংসার নষ্ট করে বিয়ে করবো, আমি এটা চাই না।
সুন্দর কথা বলছেন। আর একজন মহিলার সংসার নষ্ট। আচ্ছা, আরেকটা ডিফারেন্ট প্রশ্ন করি যে আপনি যেহেতু পর্দা করেন, এখন যে ভাইটি আপনাকে বিয়ে করবে বা ভিডিও কলে আপনাকে দেখতে তো চাইবে, তার অধিকার আছে দেখতে চাওয়া, না দেখে তো সে বিয়ে করবে না, তো তার সাথে কি আপনি ভিডিও কলে মুখ খুলে কথা বলবেন?
অবশ্যই আমার তো তার সাথে মুখ খুলে কথা বলা তো জায়েজ আছে, কারণ সে আমাকে না দেখে তো আর বিয়ে করবে না। বিয়ের ক্ষেত্রে তো দেখা দেওয়া জায়েজ আছে।
দর্শক, ও যেটা বলতে চাচ্ছে যে হাজার হাজার মানুষ ওপেন ভিডিওতে না আসা, কিন্তু যে বিয়ে করবে হয়তো দুই চার পাঁচ জনের সাথে দেখা গেলে একজনের সাথে হয়ে গেলে হয়ে যাবে, এরকমই তো।
হুম।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে অনেক সময় আমরা দেখি যে অনেক মেয়েরা যা ভিডিওতে বলে পরবর্তীতে এই কথাগুলো রাখে না, তো আপনি কি এরকম কিছু করবেন?
আমরা তো ওইসব মেয়েরে চিনিও না ভাইয়া, আর আমরা তো কখনো ভিডিওতে আসিও নাই। আপনার কাছে এই প্রথম আসলাম, প্রথম জীবনে ভিডিও করলাম, আমরা তো আর জানি না কে কি বলছে। আমরা তো আর এসব বলতে আসি নাই, আমরা তো বিয়ে করতে আসছি, বইলা তো আর লাভ নাই।
আচ্ছা, আপনার এনআইডি কার্ড আছে?
অবশ্যই এনআইডি কার্ড তো থাকবে, তিরিশ বছর বয়স হয়েছে আমার, তো আর এমনিই না।
আপনার এনআইডি কার্ড আমাকে জমা দিবেন, যদি জমা না দেন তাহলে আপনার পরিবারের ঠিকানা বা আমি এটা নিশ্চিত হতে পারবো না, আর এটা না দিলে আমি আপনার ভিডিও ছাড়বো না, কারণ অনেকেই এখন প্রতারণা করে, আসা যেটা বলে বলার পরে আবার মিথ্যা কথা বলে, ঠিকানা ভুল দেয়। এই কারণে এনআইডি কার্ড না পেলে আমি আসলে এই ধরনের কাজগুলি এখন আর করি না। কথা বুঝতে পারছেন? আবার যে যারা আপনার বিয়েকে বিয়ে করবে বা তাদেরও কাগজপত্র আমি নিয়ে নেই। আর বিয়ে ছাড়া দর্শক আমাদের এখানে আসলে যোগাযোগ করে কোনো লাভ হবে না। আমরা বিয়ের কাজ করি শুধুমাত্র, আমরা টাকা পয়সা কারো কাছে চাই না বা দাবিও করি না। বিয়ে করার জন্য যে সমস্ত খরচের প্রয়োজন সেটা উভয় পক্ষকেই দিতে হবে, যে পক্ষে যেরকম সামর্থ্য আছে। আমরা এই কাজগুলি ফিরিয়েও করতে পারি না। আচ্ছা, এরকম আপনার একটা নাম্বার দিলে তো ভালো হইতো, দর্শক আপনার সাথে সরাসরি কথা বলে নিত।
আমার নাম্বারটা ভাইয়া দেওয়া উচিত হবে না, কারণ আমার যেই ফোন আছে সেই ফোনে কথা ওরকম বোঝাও যায় না, আর আমার নাম্বার আমি দিতেও চাই না।
আপনি দিতেও চান না। আচ্ছা, দিতে চান না কেন, এর কারণটা কি?
দিতে চাই না ভাই, আমি কখনো তো ভিডিও টিডিও করি নাই, এই তো প্রথম আসলাম আর কি। নাম্বার দিলে যদি সমস্যা হয়, কেউ ডিস্টার্ব করে, তো এরকম চাইতেছি না আমাকে ডিস্টার্ব করুক।
হ্যাঁ অবশ্যই।